যেদিনকে লাস্ট ব্লগটা আমি শ্যুট করেছিলাম সেদিনই রাত্রেবেলা গেছিলাম বাড়িতে। তো ওই দেখো এখানে এসে আমি মাছ রান্না করছি, আর ওইদিকে আমার আব্বা খেতে বসেছে, এখানে নানি বসে বসে দেখছে। তো যাই হোক, রাত্রেবেলা গেছিলাম, গিয়ে খাওয়া দাওয়া করে চলে আসি। তো তারপর সকালে আমার সঙ্গে যা হয় সেটা আমি তোমাদেরকে একটা আলাদা ভিডিওতে দিয়েছি, তোমরা দেখতে পারো।
আজকে দেখো বেশি সকালে উঠে পড়েছি, এখন ছয়টা বাজে, আর ছটার দিকে কুয়াশা পড়েছে দেখো, একদম ঠান্ডা দিনের মতন। ঠান্ডা বেশি নেই কিন্তু কুয়াশা পড়েছে। আমি উঠলাম, উঠে এই যে চা বসিয়ে ব্রাশটা হাতে নিয়ে এদিকে আসলাম দেখতে কি অবস্থা। ও মুরগিগুলো ছেড়ে দিয়েছি, চিচা করছে। আর এই তো দারুণ কুয়াশা পড়েছে।
আমি যেদিকে যাই
আমার পিছন পিছন দেখো আর একজনও উঠে পড়েছে।
প্রথমে আমি প্রথমে আমি উঠছিলাম।
হুম হুম হুম। কি কুয়াশা! সোয়েটার পরো নাই কেন? চলো সোয়েটার পরো।
পড়ি নাই, পড়বো না।
না পরো, ঠান্ডা নাই?
হুম নাই।
ঠান্ডা নাই, চলো। দেখছো কি কুয়াশা পড়ছে আজকে?
ওখানে এখানে একটা বাড়ি ছিল, দেখাই না যায়।
হুম, অনেক কুয়াশা পড়ছে। আসো।
গুড মর্নিং সবাইকে। সকাল সকাল এই যে গরম গরম চা বানিয়ে ফেললাম। আজকে একটু ঠান্ডা পড়ে গেছে।
এই এই চা।
আর ও দেখো মসজিদ থেকে এসে আরও শুয়ে পড়েছে। তো আমাকে বলছে চা বানিয়ে দাও, আমি চা বানিয়ে বিছানাতেই নিয়ে আসলাম। তো হাসছে যে বিছানায় চা নিয়ে আসছো? আমি বলছি হ্যাঁ, শুয়ে শুয়ে চা খাও, তোমার মতন সুখ আর কার আছে, বিছানাতেই চা <laughs> বানিয়ে এনে দিলাম। তো হাসতে হাসতে এই যে চা খাবে এখন। আর মাসুম ওইদিকে ব্রাশ করছে, ওকে মুখ ধুইয়ে এনে আমিও চা খাবো। তো তারপরে বেশ কিছুটা সময় চলে যায়। তারপরে এই যে দেখো এখন একটু একটু রোদ উঠেছে, হালকা, বেশি না, আসলে রোদ উঠছেই না বেশি একটা, খুবই হালকা হালকা রোদ উঠেছে আজকে। একদম যে গরম পড়ে সেটা আজকে পড়েনি। সকালেই দেখতে পেলে কেমন কুয়াশা পড়েছে, কয়েকদিন বেশ গরম গেল, তারপরে আজকে ঠান্ডা পড়েছে। তো ইনি একটা জাঙি দেবে, জাঙি বলতে এই সবজির মাচা যেটাকে বলে, তো সেটার জন্যই ওখানে কাটাকুটি করছে। আর আমি এইদিকে ভাবছি যে গোলা রুটি বানিয়ে দেই, যেহেতু অনেক সকালে উঠেছি, আর যত সকালে উঠবে দিন যত আগেই শুরু হবে, খিদেও মনে হয় তত বেশি পেয়ে যায়। তো সকালে চা খাওয়া হয়েছে, তারপরে ছাতু খাওয়া হয়েছে, এখন এই যে গোলা রুটি করছি। এটা প্রায় দশটার দিকে মনে হয়, সাড়ে নটার দিকে। তো গোলা রুটি করে মাসুমকে একটা দিয়ে দেবো। মাসুমকে আবার ভাত খাইয়েও দিয়েছিলাম সকালে, মানে খাওয়া দাওয়াই চলছে আর কি সকাল সকাল। তো একটা মাসুমের বাবাকে দিলাম, আর একটা এটা ছোটোটা মাসুমের জন্য বানালাম, আমি আর খাইনি। মাসুমকে ভাত খাইয়ে দেওয়ার সময় আমিও একটু খেয়েছিলাম।
আসসালামু আলাইকুম everyone, good morning, welcome back to our channel Masum Monika YouTube চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা জানাচ্ছি। কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো। দুদিন পর আজকে ভিডিও করছি, তো দুদিন ভিডিও না করলেই কীরকম মনে হয় আর কি, যেন কতদিন পরে বা নতুন হয়তো কিছু করছি এরকম মনে হয়। তো দুটো দিন ভিডিও করিনি, আর যখন ভিডিও করা গ্যাপ দেবে তখনই কেন জানি না এনার্জি ডাউন হয়ে যায়, মনে হয় আজকেও করবো না, আজকেও করবো না। এরকম করতে করতে এই মাত্র ভিডিওটা শুরু করলাম। এখন বাজে এই দশটার মতন। সকালে উঠেছি অনেকক্ষণই, ছটার দিকে, সোয়া ছটার দিকে উঠেছি, ঘুমিয়ে আসছিল না। তো তারপরে এই যে এই মাত্র তোমাদের সামনে আসলাম আর কি, তুলছিলাম বিছানাটা, বিছানাটা তোলাই হয়নি, বাইরেই ছিলাম। মাসুমের বাবা জাঙি বানাচ্ছে, তো ওটাই দেখছিলাম বসে বসে। আর ওই যে টিফিন টিফিন বানালাম। আর দুদিনের টেনশানে দেখো মুখে পুরো গোটা উঠে অবস্থা শেষ হয়ে গেছে। টেনশান করলেই আমার এরকম গোটা উঠে পুরো। এখানে একটা, এটা তো পুড়ে গেছে, তেল ছিটে পড়েছিল এটাতে, আর এগুলো এই যে বেড়ে গেছে। তো এরকম মুখের অবস্থা। কী নিয়ে টেনশান ছিল সেটা পরে বলছি তোমাদেরকে। চলো দেখি জাঙিটা কতদূর হলো, তার আগে বিছানাটা তুলে নেই, তারপরে জাঙিটা কতদূর হলো দেখাবো তোমাদেরকে। মাসুম এই যে গোলা রুটি বানিয়েছিলাম ওটাই খাচ্ছে, এতক্ষণ খেলছিল, অনেকক্ষণই ডেকেছি কিন্তু ও ছিল না, খেলতে গেছিলো একটু দূরে, এখন আসলো এসে ওটাই খাচ্ছে। তো চলো ব্ল্যাঙ্কেটটা ভাঁজ করে নেই, রোদে দেবো না, আর এত গরম তখন পুরো ঘেমে গেছি। তো তারপরে বাইরে যাব।
তো দেখো এই দুদিন তো ব্লগ করিনি, মানে একটু একটু ক্লিপ নিয়েছিলাম যেটা মনে হয়েছিল যে শেয়ার করার, সেগুলো প্রথমে যেগুলো দেখলে ওই কুয়াশার সকালের আগে, সেগুলো আগের ক্লিপ, মানে বাচ্চাদের খেলাধুলা, আমাদের এই যে পেছনের সাইড পরিষ্কার করা, এগুলো দুদিনের মধ্যে যে কোনো কোনো দিন নিয়ে রেখেছিলাম, তো সেগুলো একটু শেয়ার করলাম তোমাদের সঙ্গে। আর মাসুম দেখো এসে আমার সঙ্গে কীরকম করছে, মা চুম্মি দাও, মা চুম্মি দাও, এগুলো কি কি যেন বলছে, তোমাদেরকে ওই যে চুম্মি দিয়ে দিল। তারপর এখানে এই যে পেট চুলকাচ্ছে একবার, তারপর ওখানে কি খাবার জিনিস আছে সেটা খাবে। তো আমি এই যে বিছানাটা তুলে নিলাম, আর ওই যে দেখতে পাচ্ছ আমার এটা গায়ে দেওয়ার চাদর, এটা মাসুম মুখ মুছে সকালবেলা এখানে রেখে দিয়েছে। আর এটা দিয়ে মুখ হাত মোছা বলো আর গোসলের পরে গা মোছা বলো, খুব ভালো হয়, খুব সুন্দর পানি টানে এটা। তো এই যে এগুলো এখন একটুখানি এখানে রেখে দিলাম, খেলাম না আর এমনি রেখে দিলাম। রেখে দিয়ে চলো এবার বাইরে যাওয়া যাক, কতটা আমাদের এই যে মাচাটা তৈরি হলো, তো মোটামুটি ভালোই হয়েছে। আর এখন আমি এই যে চলে আসলাম শাক তুলতে, শাকগুলো তুলে তুলে ফেলে দিচ্ছে, আর দু একদিনই থাকবে, এর মধ্যে যতটা খাওয়া যায় আর কি। কয়েকদিন পরে শাকের কিন্তু আকাল লেগে যাবে, কোনো শাকই থাকবে না। তো আমি এখানে টাইম ল্যাপস লাগিয়ে দিয়ে ওই যে শাক তুলতে চলে গেলাম। পুরো জায়গাটা পরে আমি এডিট করার সময় দেখছিলাম কি সুন্দর লাগছিল, দেখো পুরো জায়গাটা। ওইদিকে একটা নারকোল গাছ, ওইদিকে মাসুমের বাবা কাজ করছে, এদিকে আমি শাক তুলছি। তো এইদিকে ভিতরে ভিতরে নতুন নতুন শাক হয়েছে আর কি, মানে যেটা হচ্ছে শাক কাটার পরে হয় না ওরকম, আমরা তো কুশি বলি। আর ওই লম্বা গাছটা দেখতে পাচ্ছ, ওটা হচ্ছে আমাদের শাকের আমরা বীজ রেখেছি গাছটা, ওটা প্রথমবার যে শাক ফেলেছিলাম সেই শাকেরই গাছ একটা রেখে দিয়েছিলাম বীজ বানানোর জন্য। তো এখানে আমি ওখান থেকে ছিঁড়ে ছিঁড়ে এনে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে বাছছিলাম আর দুইজনে কথা বলছিলাম। আমি বলছিলাম বাদ দাও, আর এই রোদের মধ্যে কাজ করতে হবে না, রোদ উঠেছে এখন একটু, আর ও কিন্তু রোদ টোদ সহ্য করতে পারে না, কারণ ও অসুস্থ, শরীর খারাপ। এখন যদি বেশি রোদের মধ্যে একটু কাজ করে যদি ধরো যে প্রবলেম হয়ে যাবে, যে বিছানা থেকে উঠতে পারছে না, তাহলে কেমন হবে বলো, যে ডাক্তারের কাছে যেতে হলো। তাই আমি বলছি যে তুমি যে একশো টাকার কাজ করবে আর পাঁচশো টাকার ওষুধ খাবে, তো দরকার নেই কাজ করার। বলছে যে না না, জাঙ্গিটা কি আর লোককে দিয়ে দেওয়ানো যায় নাকি। তো এই যে বলতে বলতে বলছে যে ওর পানির পিপাসা পেয়ে গেল। তো আমি ভাবলাম যে বোতলে পানি ভরে দিয়ে দেই, তাহলে যখন যখন পিপাসা পাবে খেতে পারবে আর কি। এই দেখো পানি খাওয়ার জন্য এগিয়ে আসছে, প্রচুর পানির পিপাসা পেয়ে গেছে। তো এক বোতল পানি দিয়ে দিলাম, বললাম যে এটাই খেও। বলছে যে গরম হয়ে যাবে, তুমি হচ্ছে দাও এখন খেয়ে নেই, পরে যখন চাবো তখন আবার ভরে নিয়ে আসবে। আমি বললাম ঠিক আছে, বলে আমি শাক বাছতে চলে গেলাম।
শাক আর কি দেশি আলু ভর্তা করব? হ্যাঁ, না ভাজি করব? ভর্তা করবো না ভাজি করব? আর মুরগির ডিমগুলো কি উষুম হচ্ছে?
বাবু কি দিখেবে? ও বাবু মাছ আছে রাইতে এখন। তো হো গাইয়া হো গিয়া সেটিং। যা যা।
আর এই দেখো শাক বেছেও নিলাম, লঙ্কাও ছিঁড়ে নিয়েছি ওইদিকে কয়েকটা। তো চলো এখন রান্না বান্না করা যাক, একটু একটু রোদ উঠেছে এখন।
শাক রেডি করে এনে রেখে দিলাম, এখন হচ্ছে বাসন মাজবো। সকালে চা করলাম, তারপরে গোলা রুটি করলাম, এগুলো বাসনগুলো মেজে এনে ভাত বসাবো। বারোটা বাজে নাই এখনও, আর বাজবে। মা উল্টে উল্টে পড়ে যায় রে। আর এই যে চা খাওয়া কাপ ঘরে চলে আসছে, কি একটা অবস্থা। ইস!
দুদিন ধরে এই যে গ্যাস ওভেনটা মুছছিলামই না, এমনি শুধু রান্না করে খেয়ে নিচ্ছিলাম আর কি। তো কেন সেটা তোমাদের আরেকটা ভিডিওতে শেয়ার করেছি, চলো এখানেও একটু বলে দেই। আসলে বন্ধুরা আমার এই যে চ্যানেলটা, এই মাসুম মনিকা ইউটিউব চ্যানেলে এসেছে ওয়ার্নিং স্ট্রাইক। তো আমি তো প্রথমে বুঝতে পারিনি যে ওয়ার্নিং স্ট্রাইক কী বা কেন আসে, তো সেগুলো নিয়েই ভীষণই টেনশনে ছিলাম যে ভিডিও রিমুভ করে দিয়েছি ইউটিউব থেকে দুটো। তো কিছু তো আর করার নেই, চলেই এসেছে। আমি যেটা বুঝতে পারলাম ইউটিউব ভিডিও ঘেটে যে ওয়ার্নিং স্ট্রাইক আসলে কিছু করার নেই, ওটা আমার চ্যানেলে সারা জীবনই যতদিন চ্যানেল ততদিন থাকবে যে ওয়ার্নিং স্ট্রাইক আমার চ্যানেলে একটা এসেছে। তো আর দুদিন ধরে চিন্তা ভাবনা করতে করতে এখন আর চিন্তা করা বাদ দিয়ে দিলাম, দিয়ে আজকে থেকে আবার ব্লগ শ্যুট করা শুরু করলাম। দুদিন ধরে ব্লগ শ্যুট করিনি, ভীষণই টেনশানে ছিলাম, ওটা তোলা যায় নাকি সেটা নিয়েই ভাবনা চিন্তার মধ্যে ছিলাম। তো এই দেখো আলু ভেজেছি, এটা ভর্তা বানাবো আর শাক, তোমরা শুনতেই পেলে মাসুমের বাবা আলুর ভর্তা আর শাক দিয়ে ভাত খাবে বলছে। তো গরমের মধ্যে একটু শাক দুপুরবেলা খেলে কিন্তু খুব ভালোই লাগে, খারাপ লাগে না। তো একটু শাক তুলে আমি নিয়ে ধুয়ে টুয়ে রেখে দিয়ে আমি গোসল করতে চলে গেছিলাম। গোসল করে এসে এখন এই যে রান্না করছি। তো কি বলতো, রোদের মধ্যে অনেকক্ষণ বসে বসে শাক টাক বাছলাম, তো তোমাদের তো শেয়ার করলাম অল্পই একটু, কিন্তু শাক বাছতে কিন্তু অনেক সময় লাগে, একটা একটা করে পাতা দেখতে হয়। আর এখনকার শাকের মধ্যে পোকা টোকা থাকে, কারণ সিজন চেঞ্জ হচ্ছে, অনেক পোকাই গরম গরমের দিনের পোকাগুলো আর কি ডিম দেওয়া শুরু করে দিয়েছে, যেমন মাকড়সা টাকড়সা অনেক কিছু। তো এখন আমি এখানে এই যে ভাতটা হয়ে গেছে, তো আমি ভাতটা একটু ঝাঁকি দিয়ে দিচ্ছি, না হলে ভাতটা ঝরঝরে হয় না।
আর ওইখানে ওই যে গ্যাস ওভেনের কর্নারের মধ্যে হাঁড়িটা লেগে গেল, ঠাস করে একটা শব্দ হলো, একদম প্রচুর জোরে একটা শব্দ হয়েছে। তো এদিকে শাকটাও নেড়ে দিচ্ছি, ভর্তাও বানাচ্ছি, আর মাসুমের জন্য একটা মাছের পিস আছে, আমি কালকে রাত্রিবেলা মাছ রান্না করেছিলাম সেটারই একটা আছে। তো এই দেখো শাকটা মোটামুটি হয়েও গেছে। আর এখনকার শাক একটু এরকমই হয়, মনে হয় আধ সেদ্ধ আধ সেদ্ধ সেদ্ধই হতে চায় না। শীতকালের যে একটা নরম নরম লাফা শাকের ঝোল সেটা আর হয় না। আর এই যে ধনেপাতা, বেশি করে পেঁয়াজ, কাঁচা লঙ্কা দিয়ে আমি দেশি আলুর ভর্তা বানিয়ে নিয়েছি। আর এই যে মাছটা রান্না করেছিলাম শিম দিয়ে, তো এই এক পিস বড়ই আছে পিসটা, আমার আর মাসুমের হয়ে যাবে। মাসুমের বাবা বাসি মাছ খাবে না, ও বাসি মাছটা খায় না আর কি। তো যাই হোক, ওইদিকে রান্না করতে করতে এই যে দেখো লেবুর পিনিক বানিয়ে নিলাম। আমার কেন জানি না খুব টক খেতে ইচ্ছে করছিল, তো কিছুই ছিল না, ছিল কয়েকটা লেবু। তো লেবু এইখানে দেখো শুকনো লঙ্কার গুঁড়ো, সাদা লবণ, বিট লবণ দিয়ে মেখে নিয়েছি, এগুলো এখন খাবো এখন। আর লেবুটা ছিল একটুখানি পাকা পাকা, তো খুব টেস্ট লাগছিল। আর আমি ইউটিউবে দেখি যে লেবুর নাকি খোসা খাওয়া যায়, লেবুর খোসা নাকি ভীষণই স্বাস্থ্যের জন্য, স্কিনের জন্য ভালো। আর লেবুর খোসা খেতেও নাকি ভালো, তেতো লাগে না যখন চিবিয়ে খাবে। তো আমি ভাবছি চলো আজকে ট্রাই করা যাক। সত্যি তেতো লাগলো না, তবে খাওয়ার পরে মুখটা একটু তেতো তেতো লাগলো। এটা নাকি কৃমিনাশক, তারপরে স্কিনের প্রবলেম হলে নাকি সেটা ঠিক হয়। তো আমার তো স্কিনের প্রবলেম আজীবন, সারা জীবনই আমার মুখে কিছু না কিছু উঠতেই থাকে। তাই ভাবলাম চলো আমিও আজকে খেয়ে নেই, দেখি কি হয়। তো ট্রাই করে দেখলাম যে না, খাওয়া যায় আর কি, খারাপ না। তবে যারা ফার্স্ট টাইম ট্রাই করবে তাদের খারাপ লাগতে পারে।
এই দেখো একজন বন্ধু হয়ে এসে আমার সঙ্গে এখন খাতির জমাচ্ছে। এই দেখো চোখে মুখে কাদা মাদা মেখে আসছে মানিক দাদার সঙ্গে খেলে ওর। এখন পেটাপি হবে।
প্রথমে তো ইনি ভিডিও অন দেয় নাই, বলে দিচ্ছি, এমনিতেই কথা বলছিলাম, বলে দিচ্ছি।
প্রথমে ভিডিও অন না করেই আমি কথা বলছিলাম, ওইটাই বলছে। আর একজন বন্ধুরাম এই কথাই বলছে।
কি বললাম কে?
বন্ধুরাম, ওই পড়ে যাবো পড়ে যাবো পড়ে যাবো।
এখন এই টেকনিক, এখন আমি আমার এই টেকনিক।
এই দেখো দেখো দেখাও একটু, দেখাও মুখটা কি অবস্থা করছে, হাত পার কি অবস্থা করছে দেখো।
আচ্ছা পরিষ্কার, পরিষ্কার।
যাও হাত মুখ দাও। এই বাবু আমার এখন গোসল গোসল করো না, হাত মুখ ধো যাও। এত এত বেলা হয়েছে, দুইটা বাজে, এখন আর গোসল করো না।
তো আমি ওইদিকে বসেছিলাম, আর এরপরে মাসুম আর ওর বাবা দেখো গোসল করে নিল। আমরা এখন খাওয়া দাওয়া করে নেই। খাওয়া দাওয়া করে একটুখানি ঘুম দিয়ে দেই, গরমকাল কিন্তু চলেই এলো।
শুভ সন্ধ্যা বন্ধুরা। তো এই যে সন্ধ্যাবেলা রান্না করব আমি। এখানে এই যে মাছ দেখো ধুয়ে নিয়ে এসেছি, সিম দিয়ে মাছের ঝোল করব, না হলে মাছটাকে আলাদা সিমটাকে আলাদা ভাজা করব। কড়াই বসিয়ে দিয়েছি, ভাত বসিয়ে দিয়েছি। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি, দেখা হবে তোমাদের সঙ্গে নেক্সট ভিডিওতে। আর একটা ভিডিও ক্লিপ বানিয়েছিলাম, সেটা ভেবেছিলাম এই ভিডিওর সঙ্গে জুড়ে দিব, কিন্তু ভিডিওটা যদি অ্যাড করে দিই অনেক বড় হয়ে যাবে, আপলোড হতে প্রবলেম হবে, তাই ওটা একটা আলাদা ভিডিও তোমাদেরকে দিয়ে দেবো আর কি। তো চলো আজকের মতন আসছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। সবাইকে আসসালামু আলাইকুম, শুভরাত্রি, টাটা।